ক্লাস ওয়ানের ছোট্ট বন্ধুরা, তোমরা লক্ষ্য করো, এখানে তোমাদের প্রাথমিক গণিত বইয়ের একটা নমুনা প্রশ্ন। যেহেতু সামনে পরীক্ষা, ঈদের পরেই পরীক্ষা, তোমরা এই নমুনা প্রশ্নগুলো বাড়িতে আব্বু আম্মুর সহায়তায় সুন্দর করে সলভ করো এবং পরীক্ষাটা সুন্দরভাবে দাও। ওকে? আর তোমাদের যদি কোনো হেল্প লাগে, প্রশ্ন লাগে, আরও অনেক বেশি নমুনা প্রশ্ন লাগে, তাহলে আমাকে এই নাম্বারে কল করবে, ঠিক আছে? মুজিব স্যার। এখানে ইমোতে কল করতে পারো, মেসেঞ্জারে কল করতে পারো, হোয়াটসঅ্যাপে কল করতে পারো, অথবা সরাসরি মোবাইলে ভয়েস কল করতে পারো। ওকে, আমরা নমুনা প্রশ্নটা দেখি। এক নম্বরটা হচ্ছে সংখ্যায় লিখো, সংখ্যায় লিখো, রাইট ইন নাম্বার, 61 থেকে 70 পর্যন্ত। ওকে, 10 নাম্বার আছে এখানে। 2 নাম্বার হ্যাঁ, সংখ্যায় লিখো, এটা ইংলিশে, ঠিক আছে? এটাও রাইট ইন নাম্বার 61 to 70। এবার কোথায় লিখো, ঠিক আছে? কোথায় লিখো, এখানে এই যে এগুলো অঙ্কে আছে, তোমাদেরকে কোথায় লিখতে হবে, বানান করে করে লিখতে হবে, দ তালিবস্য 10 এরকম করে। ওকে, প্রত্যেকটাতে 10 নম্বর করে আছে। 4 নম্বর হচ্ছে অঙ্কে লিখো, এই যে 15, এটা ডিজিট, এটা কোথায় আছে তোমাদেরকে এখন অঙ্কে লিখতে হবে এইটার মতো করে, ঠিক আছে? আচ্ছা, 5 নম্বর বড় থেকে ছোট সাজাও। এখানে সবচেয়ে বড় সংখ্যা যেটা ওটা আগে লিখবে, তারপরে তার ছোটটা, তারপরে এইভাবে বড় থেকে ছোটোর দিকে যাবে। এবার এখানে 6 নম্বর ছোট থেকে বড় সাজাও, সবচেয়ে ছোট যেটা ওটা আগে লিখে তারপরে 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 এইভাবে বড় পর্যন্ত যেতে হবে। এবার হচ্ছে খালি ঘরে পরের সংখ্যাটি লিখো। এই যে 9, 9-এর পরে কি 10, ঠিক আছে, 12-র পরে 13, 16-র পরে 17, এরকম করে লিখতে হবে তোমাদেরকে। 8 নম্বর খালি ঘরে পূর্বের সংখ্যাটি লিখো, মানে আগের সংখ্যা, 16-র আগে কি আছে বলো তো? 15, এখানে 15 লিখতে হবে। 25-এর আগে কি হবে? 24 এখানে লিখতে হবে। ওকে, এবার যোগ করতে হবে তোমাদেরকে, পাশাপাশি যোগ, হাতে গুনবে, আঙ্গুলে গুনবে। 9 যোগ 3 সমান সমান কত হবে? 9 আর 3 কত হয়? 12, এখানে 12 লিখবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে এখানে 5টা যোগ আছে, প্রত্যেকটা 2 নম্বর করে 10 নম্বর। 10 নম্বর হচ্ছে বিয়োগ করো, মানে বিয়োগ করো মানে বুঝো তো, 5 থেকে 4 বিয়োগ করতে হবে, 8 থেকে 6 বিয়োগ করতে হবে, 8 থেকে 10 থেকে 3 বিয়োগ করতে হবে, এরকম। তো এইভাবে প্রত্যেকটা প্রশ্নে 10 নাম্বার করে আছে, 10টা প্রশ্নে 100 নাম্বার। ওকে, তাহলে এটা তো আব্বু আম্মুর সহায়তায় ভালো করে পরীক্ষা দিবে। আব্বুকে বলবে এটা পাশের দোকান থেকে প্রিন্ট করে এনে বাড়িতে বসে বসে সুন্দর করে পরীক্ষা দিবে। ওকে, আর তোমাদের ভালো লাগলে আমার ভিডিওটাকে তোমরা লাইক করবে, কমেন্ট করবে কে কোথা থেকে এটা দেখছো, এবং শেয়ার করে দিবে। ওকে, আল্লাহ হাফেজ।